আজকে আমি চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা গল্পের ভিডিও নিয়ে। এ দেখো, এটা হচ্ছে বেলুড় মঠের গঙ্গা। তোমরা সবাই গৌতম বুদ্ধের নাম নিশ্চয়ই শুনেছ। হ্যাঁ, আমি কিন্তু গৌতম বুদ্ধ মানে বিষ্ণুর দশাবতারে যিনি নবম অবতার, সেই বুদ্ধদেবের গল্পের কথাই বলছি। তোমরা নিশ্চয়ই জানো, মানে এটা বৌদ্ধ ধর্মেও বলা হয় যে বুদ্ধদেব এক জন্মেতেই কিন্তু নির্বাণ বা মোক্ষ লাভ করেনি। তাকে কিন্তু বহুবার জন্মগ্রহণ করে অল্প অল্প করে নিজেকে তৈরি করে তবেই কিন্তু তিনি বুদ্ধের যে জন্ম, মানে আমরা যেটা বলি রাজা শুদ্ধোদন এবং মায়াদেবীর সন্তান এবং মাতা গৌতমী তাকে মানুষ করেছিলেন, সেই যে তার বুদ্ধ রূপ, যিনি নির্বাণ লাভ করলেন এবং তিনি বৌদ্ধ মানে বোধি লাভ করে বুদ্ধ হলেন, এই টপিকটা কিন্তু আমরা সেই বুদ্ধের জন্মেতে পাই। সেই টপিকের আগে যত তার যতবার তার জন্ম হয়েছিল বলে ধরা হয়, তো সেগুলোকে আমরা বোধিসত্ত্ব বলে জানি। তো সেই বোধিসত্ত্বেরই একটা গল্প আমি তোমাদের কাছে আজকে বলছি, শুনতে থাকো। বোধিসত্ত্ব একবার ছাগল হয়ে জন্ম নিয়েছিলেন। ভাবা যায়, কিন্তু এটা সত্যি। কিন্তু তিনি কিন্তু একবার ছাগজনিতে জন্ম নেন এবং সেই সময় মানে একজন পুরোহিত ছিলেন। তো সেই পুরোহিত কি করলেন, মানে তার যে পূর্বপুরুষদের প্রেতাত্মার উদ্দেশ্যে ছাগ বলি দেবেন বলে তার শিষ্যদেরকে বললেন, যাও এই গঙ্গা মানে গঙ্গা তো নয়, ওখানে যে নদী ছিল সেই নদীর ঘাটেতে তুমি সেই ছাগটাকে নিয়ে যাও এবং সেইখানে তাকে স্নান করিয়ে কপালে সিঁদুরে টিপ দিয়ে গলায় মালা দিয়ে রেডি রাখো। তার শিষ্যরা যখন নদীর ঘাটে যখন তাকে নিয়ে গেল, স্নান করালো, তো স্নান করিয়ে যখন টিপ দিয়ে সব মালা টালা পরিয়ে রেডি করেছে, তখন সেই ছাগলটা দেখে খুব হাসছে এবং কাঁদছে। তারপরে তখন সবাই অবাক হয়ে গেল শিষ্যরা। তখন জিজ্ঞাসা করলো সেই ছাগলকে যে তুমি হাসছোই বা কেন আর তুমি পরে কাঁদলেই বা কেন? তখন তিনি মানে সেই বোধিসত্ত্বরূপী ছাগল তখন বললেন যে আমাকে তোমাদের গুরুর কাছে নিয়ে চলো, তিনি আমি তাকে বলবো সব কথা। তো শিষ্যরা যখন পুরোহিতের কাছে এলো এবং সেই পুরোহিতকে সব ঘটনা খুলে বলে বললো যে এরকম ছাগলটা হাসছিল এবং পরে কেঁদেছে। তখন পুরোহিত জিজ্ঞাসা করলেন যে ছাগল, তুমি হাসলেই বা কেন প্রথমে আর পরে কাঁদলে কেন? তখন সেই বোধিসত্ত্বরূপী ছাগল তিনি তখন বললেন যে শোনো পুরোহিত, আমিও কিন্তু তোমার মতো একসময় বিপ্র বংশে জন্মগ্রহণ করেছিলাম এবং আমিও কিন্তু আমার পূর্বপুরুষদের প্রেতাত্মার উদ্দেশ্যে ছাগ বলি দিয়েছিলাম। আর যেহেতু আমি নিজের হাতে হাতে ছাগ বলি দিয়েছিলাম, একটা অপরাধ করেছিলাম, এটা তো অবশ্যই একটা হিংসাজনক কাজ, কারণ বৌদ্ধ ধর্মে সবসময় বলা হয় অহিংসা নীতিকে অবলম্বন করতে। এবং এবং এটাও বলা হয়েছে যে সংসার জীবনে যেটুকু হিংসার প্রয়োজন কেবলমাত্র সেটুকুই ন্যায় বা ধর্মসঙ্গত বলা হয়, এর বাইরে কিন্তু নয়।
এরপরে বোধিসত্ত্বরূপী ছাগল পুরোহিতকে বলল যে আমি তখন সেই জন্মে আমার পূর্বপুরুষদের মানে উদ্দেশ্যে আমি ছাগ বলি দিয়েছিলাম, তো আমি ছাগ বলি দিয়েছিলাম সেই অপরাধের জন্য আমাকে এই নিয়ে আমার পাঁচশোতম জন্ম, এবং প্রত্যেকটা জন্মে আমার উপরে মানে আমার ধর থেকে মুন্ডু আলাদা করা হয় ঠিক এইভাবে বলি দিয়ে, আর এটা আমার পাঁচশোতম জন্ম, অর্থাৎ এরপর আমি মুক্ত হয়ে যাব, যার কারণেই কিন্তু আমি মানে খুব আনন্দে হেসেছিলাম। আর কাঁদলাম কেন জানো? কাঁদলাম যে আজকে তুমি ছাগ বলি দিয়ে ঠিক এইরকমভাবেই পাঁচশোটা জন্ম তুমিও মানে ছাগল রূপে কাটাবে, এবং শুধু কাটাবে তা না, তোমারও কিন্তু একই নির্মমভাবে মৃত্যু হবে। তখন সেই পুরোহিত অবাক হয়ে যায় এবং তিনি বলিদান থেকে বিরত থাকেন। এবং শুধু তাই না, তিনি সেই বোধিসত্ত্বরূপী ছাগলকে বলেন যে তুমি, আমি তোমাকে রক্ষা করব এবং আমার শিষ্যরা এবং আমার পুরো গ্রামবাসী তোমাকে রক্ষা করবে, দেখি তোমাকে মারে এমন সাধ্য কার। তখন বোধিসত্ত্ব হাসলেন, হেসে বললেন, শোনো, নিয়তিকে কখনো খণ্ডানো যায় না। তো এবারে তিনি শিষ্যদেরকে নির্দেশ দিলেন যে দেখো, তোমরা কিন্তু কিছুতেই এই ছাগলের আজকে বলি হতে দেবে না। এবং শুধু তাই নয়, তিনি সমস্ত গ্রামবাসীকে সেখানে একত্র করলেন, করে বললেন যে তোমরা সবাই মিলে পাহারা দাও এবং বোধিসত্ত্বরূপী সেই ছাগলকে একটা বড় বেদির উপরে মানে খুব পাহারা এবং সতর্কতার সঙ্গে তাকে রাখা হলো। তখন বোধিসত্ত্বরূপী ছাগল হেসে বললেন যে শোনো, নিয়তিকে কখনো খণ্ডানো যায় না, যেমন কর্ম করবে ফল কিন্তু তেমনই আসবে। সেই পুরোহিত তার শিষ্যদেরকে এবং সমস্ত গ্রামবাসীকে সেখানে ডেকে বললেন যে চলো, এই যে বোধিসত্ত্বরূপী ছাগল, এই নিরাপত্তা দায় কিন্তু এখন আমাদের, আমরা কিন্তু কোনোভাবেই একে বলি হতে দিতে পারি না। গ্রামবাসীরা তখন রাজি হলো এবং তারাও বললেন যে পরে ভবিষ্যতে কখনো বলিদান করবো না, বলি দেবো না, বলিদান থেকে বিরত থাকবো। গ্রামবাসীরা এবং পুরোহিত, পুরোহিতের শিষ্যরা সকলে মিলে সেই ছাগল, বোধিসত্ত্বরূপী ছাগলকে রক্ষা করতে, রক্ষা করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে সেখানে রক্ষা করার জন্য পাহারা দিচ্ছে। একটা বড় বেদির ওপরে সেই বোধিসত্ত্বরূপী ছাগলকে রাখা হয়েছে এবং চারিদিকে সবাই মিলে পাহারা দিচ্ছে যে কে তাদের বিনা অনুমতিতে ঢুকে মানে বোধিসত্ত্বরূপী ছাগলকে বলি দিতে পারে। তো বোধিসত্ত্বরূপী ছাগল মানে সেই বোধিসত্ত্ব, তখন তিনি হেসে বললেন যে শোনো, নিয়তিকে কখনো খণ্ডানো যায় না, যে যেমন কর্ম করবে তার তেমনই ফল পেতেই হবে। কর্মফল থেকে কেউ কখনো রেহাই পেতে পারে না, কখনোই পারে না। আর নিয়তিতে যা আছে তুমি তাকে খণ্ডাবে কি করে? আর নিয়তিকে যদি বা খণ্ডানো যায় হয়তো কর্ম করে কোনো রকম দ্বারা, কিন্তু কর্মে যেটা তুমি করে ফেলেছো সেটার ফল তো তোমাকে পেতেই হবে। আর যেহেতু আমি এটা করে ফেলেছি এবং আমি আমার পাঁচশোতম জন্ম, আমি মুক্তি পেয়ে যাব, তোমরা সেটা বুঝতেও চাইছো না। আর তাছাড়াও বড় কথা হচ্ছে তুমি নিয়তিকে খণ্ডাতে পারবেও না। দেখবে মৃত্যু আমার হবেই এবং ওই একইভাবে হবে যেভাবে আমি বলি দিয়েছিলাম।
তখন দেখা গেল এবং সকলের সামনে একটা অদ্ভুত ঘটনা ঘটলো। হঠাৎ করে কোনো কথা নেই বার্তা নেই, আকাশে মেঘ নেই, হঠাৎ করে আকাশ থেকে বজ্রপাত হলো এবং বজ্রপাত হয়ে ওই যে বেদিটা ছিল, বেদিটার পাশে একটা পাথর ভেঙে যায় এবং পাথরের ওই ভাঙা টুকরোটা থেকে যে টুকরো বেরোয় সেই টুকরোটা সে হঠাৎ বোধিসত্ত্বরূপী ছাগলের গলায় লাগে এবং হ্যাচ করে কেটে বেরিয়ে যায়, অর্থাৎ তার ঘর থেকে মুন্ড আলাদা হয়ে যায়। এবং সকলে তখন অবাক হয়ে যায় যে সত্যি যেমন কর্ম করবে ফল তোমাকে পেতেই হবে। এইটা হলো বোধিসত্ত্বরূপী ছাগলের সেই ছাগ জনিতে পাঁচশোতম জন্মের এক কাহিনী। এর মানে এরকম আরো অনেক অজস্র কাহিনী আছে। কেমন লাগলো তোমাদের বোধিসত্ত্বের গল্প? তোমরা যদি নিজেরাও এই বোধিসত্ত্বের গল্প জানতে চাও তবে অবশ্যই জাতক ধর্মগ্রন্থ, যেটা বৌদ্ধদের একটা গ্রন্থ আছে, সেটা তোমরা পড়ে দেখো। কেমন লাগলো আমার গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর আমাকে তোমাদের সঙ্গে রেখো। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, মঙ্গলে আছো, সুস্থ আছো এবং এভাবেই থাকো। আবার দেখা হবে আগামী কোনো পর্বে, আবার নতুন কোনো গল্প নিয়ে। নমস্কার।